Nitu's Hensel আপনাদের স্বাগত। সময়ের অভাবে আমাদের কিন্তু আর এই চচ্চড়িগুলো খাওয়াই হয় না বলো। আগে মা ঠাকুমারা এই ফুলকপির ডাঁটাগুলো দিয়ে কত সুন্দর চচ্চড়ি বানাতো, অনেক রকম সবজি দিয়ে। এখন আর আমাদের সেই সময়টা কোথায়, ফুলকপিটা খেয়েই ডাঁটাটা কিন্তু আমরা ফেলে দিই। তো আজকে আমি একটু সময় করে এই ডাঁটাগুলোকে এরকম সরু সরু করে কুচিয়ে নিয়েছি। তার সঙ্গে দেখো দিয়েছি এরকম সরু লম্বা করে করে কেটে দিয়েছি আলু। আর এর সঙ্গে কিন্তু অনেক সবজি ব্যবহার করা যায়। তো আমার কাছে আজকে যেটুকু ছিল সেটা দিয়েই বানাচ্ছি। এখানে নিয়েছি একটা বড় সাইজের বেগুন, এরকম টুকরো করে নিয়েছি। এতে কিন্তু তোমরা শিম দিতে পারো, তারপরে পুঁই মিটুলি দিতে পারো, অনেক কিছু সবজি কিন্তু এর সঙ্গে অ্যাড করা যায়। তো চলো আমরা এই সবজিটা দিয়েই আজকে একটা মজাদার চচ্চড়ি বানিয়ে শেয়ার করি তোমাদের সাথে। কিছুটা পরিমাণ গরম জল অ্যাড করে দিলাম কড়াইতে। কপির ডাঁটাগুলোকে আমি অল্প একটু ভাপিয়ে নেব, ভাপিয়ে এই জলটা ফেলে দেব। এটা কিন্তু না করলেও চলে, কিন্তু আমি একটু ভাপিয়ে নিই। তোমরা যদি চাও তাহলে একটু ভাপিয়ে নিতেও পারো, না হলে কিন্তু ডাইরেক্ট কিন্তু সব সবজির সঙ্গে ভালোভাবে ভেজে নিয়ে কিন্তু চচ্চড়িটা বানাতে পারো। ডাঁটাগুলোকে ভাপিয়ে এভাবে আমি জল ঝরিয়ে নিয়েছি। চচ্চড়ি রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই বেশি স্বাদ লাগে। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে গরম করে নিচ্ছি। তেল গরম করে হাফ চামচ পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে সুগন্ধ না ছাড়া পর্যন্ত ভেজে নেব। পাঁচ ফোড়ন ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এখন আমি কুচিয়ে রাখা আলুগুলোকে প্রথমে দিয়ে দেব। আলুটা একটু ভাজা করে নেব। সেই সময় আমি অল্প একটু লবণ অ্যাড করব, যাতে খুব তাড়াতাড়ি আলুটা নরম হয়ে যায়। আলুগুলো এইটটি পার্সেন্ট ভাজা হয়ে গেছে। এবারে আমি কুচিয়ে রাখা বেগুনটা দিয়ে দেবো। বেগুন যেহেতু অনেক বেশি নরম সেই জন্য সময় লাগে না। বেগুনটা দিয়ে আমি একটা ঢাকা দিয়ে অল্প একটু ভেজে নেব, তাতেই কিন্তু বেগুনটা অনেক নরম হয়ে যাবে। বেগুনটাও অলরেডি অনেক নরম হয়ে গেছে। আগে থেকে ভাপিয়ে রাখা কপির ডাঁটাগুলো এই পর্যায়ে এসে দিয়ে দেব। দিয়ে এবারে এর সঙ্গে আমি অল্প পরিমাণে আবারও লবণ অ্যাড করব। হাফ চামচ হলুদের পাউডার, ভালোভাবে একটু লবণ হলুদ দিয়ে কষিয়ে নেব ডাঁটাগুলোকে। সব সবজি একসাথে কষিয়ে নিচ্ছি। একেবারে মা ঠাকুমার হাতে সেই ট্র্যাডিশনাল স্বাদ আনার জন্য আমি কিন্তু আজকের মশলাটা শিলপাটাতেই বেটে নিলাম। এক চামচ কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ দিয়ে জল দিয়ে দেখো এরকম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। তোমরা যতই মিক্সিতে করো না কেন এই শিলপাটার মশলাটার কিন্তু আলাদা স্বাদ। সবজি কিন্তু সবই আমার একদম সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে সর্ষে লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি। শিল ধুয়ে যেটুকু জল হয়েছে সেটুকু এই মশলার সাথে দিয়ে আমি ঢেলে দেব। আলাদা করে আর কোনো জল ব্যবহার করব না। এটা দিয়েই একটু ঢাকা দিয়ে দেব, পাঁচ মিনিট কুক হতে দেব, তাহলেই কিন্তু একদম মাখা মাখা হয়ে যাবে। দেখতে বা খেতে দুটোই অনেক বেশি লোভনীয় আর ভালো লাগবে। নিরামিষ চচ্চড়িতে অল্প করে একটু চিনি না দিলে কিন্তু একদম স্বাদ আসে না। আমার বাড়িতে যেহেতু ঝাল খুব কম খায়, তো আমি খাওয়ার জন্য একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। গরম গরম ফুলকপির ডাঁটার চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ জমে যাবে।